All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম বন্ধুরা। বেশ কিছুদিন পরে আজকে আবার চলে আসলাম, আশা করি এখন থেকে আবার থাকবো। এখানে দেখেন ঢাকা ওয়াসায় কিন্তু বড়সড় মাপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ক্যাটাগরি আছে একের থেকে শুরু করে যদি প্রথম পেজে ছয়টা, তারপরে পেজে ইন টোটাল পনেরোটা প্লাস না ষোলো সতেরো আঠারো, ওমা আরও অনেক আছে। ইন টোটাল বন্ধুরা সাতাশটা ক্যাটাগরি, সাতাশটা ক্যাটাগরিতে আপনার প্রায় চুরাশি জনের মতো ছেলে মেয়ে নিয়োগ করবে, যেখানে আপনি এসএসসি, এইচএসসি, স্নাতক, তারপরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, বিস্তারিত সব কিছুতে এখানে আবেদন করার অপশন আছে। সমগ্র দেশ থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। সার্কুলারের লিঙ্ক আমরা একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নাই। তো দেখেন এখানে আপনাকে যে কাজ করতে হবে, এটা কিন্তু বাংলাদেশের নাগরিকদের কাছ থেকে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। প্রত্যেকটা কিন্তু সচরাচর থাকে যে অনলাইনে আবেদন, এটা কিন্তু ডিরেক্টলি দরখাস্ত। তো আপনি আসলে কোন পদের জন্য যোগ্য সেটা একটু পড়বেন, যে কোনটায় দেখেন আপনার পদের নাম, তারপরে এটা হলো কয়জন লোক নিবে, বয়স এবং বেসিক, মানে বেসিক কত এবং ইন্টারনাল স্যালারি কত, ডিটেলস কিন্তু বর্ণনা করা আছে। পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা আপনি পুরোটাকে একটু পড়বেন মনোযোগ সহ, পড়ে তারপরে এইটা দেখে জাস্ট যেটাতে আপনি আবেদন করার মতো যোগ্যতা রাখেন সেটাতে আবেদনটা করে ফেলবেন। আবেদন মতলব আপনাকে জাস্ট কী বলে আগামী তেইশ জুলাই, এই তেইশ জুলাই that means এখনও কিন্তু আপনার হাতে এক মাসের মতো সময় আছে, এর ভিতরে আপনারা দরখাস্তটা করবেন। দরখাস্ত যে শাখায় করবেন সেটা জনপ্রশাসন মন্ত্রণালয়, বিবিধ এক, শাখা স্মারক নং এত, এইটাতে করতে হবে। এটাতে কীভাবে করতে হয় না হয় আমি আপনাকে বলবো। সেটা হলো যদি কোনো কম্পিউটার দোকানে যান সেক্ষেত্রে ওখান থেকে সুন্দর ফরম্যাট পাবেন, ওই ফরম্যাটটা নিয়ে তারপর আপনারা জাস্ট নিজে হাতে সুন্দর করে ফিল আপটা করে আবেদনটা করে ফেলবেন। তো আমার মনে হয় কথা লম্বা করার দরকার নেই, বাকিটা আপনার নামায় পড়লে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।